প্রথম সভা আজকে। সেই সভায় আয়োজন সেই সভার আয়োজন করেছেন এই মাদ্রাসার অ্যাডহক কমিটি এবং শ্রদ্ধেয় শিক্ষকগণ। স্বভাবতই যেহেতু আমাকে অ্যাডহক কমিটির সভাপতি করা হয়েছে, সেই হিসাবে আমি এই সভার সভাপতিত্ব করছি। আজকে এই সভায় উপস্থিত আছেন আমার পাশে আমার ছোট ভাই, আমি একদিক থেকে বলে যাচ্ছি, যাকে আমরা এক নামে চিনি মোহাম্মদ ইউনুস মাস্টার, তার আর একটা নাম আছে মোফাজ্জল হোসেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। তারপর উপস্থিত আছেন আমাদের মাঝে এই মাদ্রাসারই প্রাক্তন শিক্ষক, বর্তমানে উনি জারাখালী দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার পাশে উপস্থিত আছেন আমার ছোট ভাই এবং আমার ছাত্র, সবাই ছিলেন আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব গোলাম মোস্তফা। উনি সরকারি কলেজের একজন প্রফেসর হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন আমতলী কলেজে, বর্তমানে অবসরপ্রাপ্ত। আমার ডান পাশে উপস্থিত আছেন মোহাম্মদ জামাল হোসেন, আপনাদের সবারই পরিচিত আমার ছাত্র, যিনি আলীরবন্দর হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছেন। এরপর উপস্থিত আছেন আমার ছোট ভাই ইদ্রিসুর রহমান, যিনি বগিরহাট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে নিয়োজিত আছেন। এরপর আছেন আমাদের এই মাদ্রাসারই বর্তমান সুপার জনাব মাওলানা সবুর সাহেব। এরপরে উপস্থিত আছেন আমার ছোট ভাই, আপনারা সবাই জানেন আমার চাচাতো ভাই সুলাইমান তালুকদার। ইতিপূর্বে জেনেছেন উনি জেলা পরিষদের অ্যাকাউন্ট্যান্ট হিসাবে কর্মরত আছেন এবং কমরেখা বালিকা মাধ্যমিক বিদ্যালয় বগির হাটের কাছে ওই বিদ্যালয়ের সভাপতি হিসাবে বর্তমানে দায়িত্ব পালন করছেন এবং আরো উপস্থিত আছেন জারাখালী হ্যাঁ মডেল হাই স্কুল, সেই মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মহোদয় এবং আপনারা এই বিদ্যালয়ের শ্রদ্ধেয় অন্যান্য শিক্ষকবৃন্দ এবং উপস্থিত আমার এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা অনেক বক্তব্য রাখছেন, আমার খুব প্রশংসা করছেন, আমি কিন্তু আসলে ওই প্রশংসার পাত্র না। আপনারা যত গুণ কীর্তন করছেন ওই গুণ আমার ভিতরে নাই। যাই হোক, খুব বেশি ভালোবাসেন বলিয়া এই কথাগুলো বলছেন। আমি আজকে প্রথমেই কিছু কথা বলবো, যে কথাগুলো এখানে অবশ্য না বললেই হইতো, তবে অবস্থার প্রেক্ষিতে আমি বলতে বাধ্য হচ্ছি। আমি আপনাদের সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমি এই কড়াইবাড়িয়া গ্রামের সন্তান। আমি এই গ্রামে জন্মগ্রহণ করে আমি নিজে গর্বিত। আমি মনে করি অন্তত তালতলী উপজেলায় যতগুলো গ্রাম আছে সবগুলো গ্রামের দিকে যদি তাকাই, আমার গ্রামটা সর্বদিক থেকে সমৃদ্ধ। কেন যে এই কথাটা আমি বলতেছি তার কিছু ব্যাখ্যা আমি দিই। আমার গ্রামে কি নাই? আমার গ্রামে ইঞ্জিনিয়ার বলেন আছে, আবুল কালাম আজাদ আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার। আমার গ্রামে একদিক থেকে আমি বলে আসছি, ব্যাংকার বড় ব্যাংকের অফিসার আছে সুলতান মাহমুদ, আমার ছোট ভাই, সে ম্যানেজার হয়ে রিটায়ারমেন্ট হয়েছেন। তার দুইটা ছেলে, তারা উচ্চশিক্ষিত, মাস্টার্স করে, তারাও অত ব্যাংকে আছে,
ব্যাংকে আর দুইটা একটা।
যাই হোক বড় চাকরি করতেছে, হ্যাঁ ভালোই আছে। আচ্ছা, এরপরে ইউনুস মাস্টার সাহেব এই হাওলাদার বাড়ির লোক, অনেক আগে গ্রাজুয়েট হয়েছে এবং উনি একজন ভালো শিক্ষক, ভালো লেখাপড়া জানে, এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছে। আমি আপনাদেরই এই গ্রামের একটা সন্তান, যেভাবে হোক শিক্ষকতা করেছি, তারপর ওকালতি করি, আল্লাহ ভালোই রাখছেন। আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ের তিনটাই আমার লাইনে গেছে, মানে ওরা আইনের লাইনে গেছে। দুইটা এলএলএম পাস করেছে, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে, একটা এখন deputy attorney general Bangladesh supreme court, আর একটা আল্লাহর রহমত আপনাদের কাছে দোয়া চাচ্ছি, হয়তো ছয় মাসের মধ্যে তার ব্যারিস্টারি কোর্স কমপ্লিট হয়ে যাবে, ছোটটা। হ্যাঁ, এবং দুই তিন মাসের মধ্যে সে লন্ডন যাচ্ছে। তারপর আরো তো শিক্ষিত লোক, আমার ফ্যামিলিতে সাতজন শিক্ষিত লোক, মানে গ্রাজুয়েট এবং তার উপরে। আচ্ছা, এরপরও আমার দাদা খানজালি হাওলাদারের ছেলে আবুল বাশার ডেপুটি সেক্রেটারি, আমাদের গর্ব। আমার চাচা মর্তুজা তালুকদারের ছেলে, এই ইদ্রিসের ছোট ভাই জাকারিয়া, সেও বিশেষ ক্যাডার একজন কাস্টমসের ডিসি, আমাদের গর্ব। আমি হিসাব করে দেখেছি সব লাইনেই আমাদের লোক আছে, শুধু একজন ডাক্তার নাই। অফিসার লেভেলে আমার গ্রামে সবাই আছে, একজন এমবিবিএস ডাক্তার নাই, আল্লাহর মতো হয়ে যাবে আশা করি, বাইরেই যাইবে আস্তে আস্তে। এই কথাগুলো আমি কেন বলছি? আরে বাবা তুমি থামো, আমি আমি এই গ্রামটার কথা বলছি। এই কথাগুলো বলার কারণ আপনারা এখনো বুঝতে পারেন না, একটু পরে বুঝবেন। এই যে কড়াইবাড়িয়া ইউনিয়নের মাদ্রা গ্রামের মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা কারা করছে? হ্যাঁ, এই মাদ্রাসাটার উদ্যোক্তা হলো ইউনুস মাস্টার। কিন্তু এই মাদ্রাসাটা তো আমাদের এই গ্রামের সকলের কিছু না কিছু অবদান আছে অবশ্যই, সে একা তো আর পারে নাই। জমি দিছি আমরা, টাকা পয়সা খরচ করছি আমরা, এই কড়াইবাড়িয়ার মানুষ, এই গ্রামের মানুষ। দুইটা লজিং খাওয়াইলে খাওয়াইছি আমরা।
যে যেভাবে পাবে পারে সে সেভাবে সাহায্য করছে। এই যে ইন্সপেক্টর সাহেব বললেন যে মামলা মকদ্দমা, ওই যে আউয়াল সাহেব, এই ঘটনাগুলোর সাথে কিন্তু আমিও জড়িত। এই আউয়াল সাহেব যেদিন ধরা পড়ছে, এর রাত্রে কিন্তু ইন্সপেক্টর সাহেব আমার বাসায় ছিল। বুদ্ধি শুদ্ধি ওইখানে বইয়ে করা হয়েছে যে এই বদমাশকে ধরতে হবে। এই বদমাশের ধরছে পুলিশ। এখন আগে জানতাম না, এমপি সাহেব তখন আমাদের নিজাম তালুকদার, নিজাম তালুকদারের ডাইরেক্ট স্যার, হ্যাঁ দর্শকের।